হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করবো বাইশে জুন কর্মসংস্থান পেপারের নতুন আপডেট, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যদি ভিডিওগুলো তোমাদের মনে হয় যে উপকার আসছে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বেল আইকন অন করে দিও। চলো তাহলে আমরা সময় নষ্ট না করে দেখিনি এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে তোমাদের জন্য কি নতুন আপডেট আছে। দেখো প্রথম কথা দেখো কি বলেছে, রেলে এক হাজার একশো চারটি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। যোগ্যতা কি? মাধ্যমিক পাস ও আইটিআই, সঙ্গে মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই লাগবে। এ বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলস বলে দিই। দেখো এখানে কি বলেছে যে গোরখপুর উত্তর পূর্ব রেলওয়ে ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার একশো চারজন ছেলেমেয়ে নেওয়া হবে। এইসব ট্রেডে fitter, welder, electrician, carpenter, painter, machinist ইত্যাদি। যোগ্যতা দেখো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। সঙ্গে আইটিআই সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবে, মানে আইটিআই সঙ্গে লাগবে। তার মানে রেলে তোমরা মোটামুটি ধরে রাখো যে এখন রেলে যদি নিয়োগ হয় তাহলে আইটিআই মাস্ট, আইটিআই লাগবে। তারপর দেখা যাক সামনের মাসে রেলে প্রায় প্রায় এক লাখ প্লাস ভ্যাকেন্সি বার হওয়ার কথা আছে। আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন ঠিকঠাক চালিয়ে যাও, দেখা যাক কী হয়। তারপর দেখো বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তারপর দেখো দেখো এগুলো নেওয়া হবে গোরখপুর ডিভিশন ব্রাঞ্চে। এর মধ্যে ফিটার একশো চল্লিশটি, তার একশো চল্লিশটির মধ্যে গোরখপুর ডিভিশন ব্রাঞ্চে একশো চারশো এগারোটি ভ্যাকেন্সি আছে। দেখো মোট শূন্যপদের এক দশমিক পঁচিশ গুণ প্রার্থীকে ডাকা হবে। দরখাস্ত করা যাবে এগারোই জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটে। আমি এই ওয়েবসাইট বলে দিচ্ছি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত তথ্য পেয়ে যাবে। W W dot N E R dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অ্যাপ্রেন্টিস, যারা অ্যাপ্রেন্টিস কোর্স কোর্স ছেলেমেয়েরা আছো তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এগারোই জুলাইয়ের মধ্যে ফর্ম ফিল আপ তোমাদেরকে করে নিতে হবে। এই ওয়েবসাইটে আমি ওয়েবসাইটটি আরেকবার বলে দিচ্ছি, W W dot N E R dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে এগারোই জুলাই মনে রাখবে। তারপর দেখো কোস্টগার্ডে তিনশো কুড়িটি নাবিক উচ্চ মাধ্যমিক ও ডিপ্লোমা পাস যোগ্যতা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে কোস্টগার্ডে।
তারপরে এখানে দেখো Cotton Corporation of India India লিমিটেডে দুশো এগারোটি অ্যাসিস্ট্যান্ট ও ট্রেনিং নেওয়া হবে, কটন কর্পোরেশন অফ ইন্ডিয়া। তোমরা আমি আজকে বিশেষ কিছু আলোচনা করব না, কারণ আমি ওইভাবে কোনো ভ্যাকেন্সি দেখতেও পাচ্ছি না যে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের কাজে আসবে। আর তোমাদের অ্যাপ্রেন্টিস করা আছে, এটাতে ফর্ম ফিল আপ করে নিও। কোস্টগার্ডের নাবিক, এটাতে ফর্ম ফিল আপ করে নিও। আমি এই কোস্টগার্ডের নাবিকের ওয়েবসাইট বলে দিচ্ছি, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্যটা পেয়ে যাবে। তোমরা অবশ্যই ওয়েবসাইটটি মনে রাখবে। দেখানো ওয়েবসাইট কি, W W dot join Indian coast guard dot C D A C dot in এই ওয়েবসাইটে গিয়ে, আমি আবার বলছি W W dot join Indian coast guard dot C D A C dot in ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আর এটির লাস্ট ডেট হলো তেসরা জুলাই, মনে রাখবে তেসরা জুলাই লাস্ট ডেট, অবশ্যই মনে রাখবে। তারপর দেখো কটন কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে দুশো এগারোটি assistant trainee, cotton cotton corporation of India লিমিটেডে, তোমরা এখানে দেখে নিবে। আমি তোমাদের আগে বললাম যে এই সপ্তাহে আমি এই সপ্তাহে কর্মসংস্থান পেপার এরকম সেরকম কোনো আপডেট নেই যেটা ডিটেলস বলার। আমি ওয়েবসাইট বলে দিলাম, তোমরা ওই ওয়েবসাইটে গিয়ে যদি মনে করো না ফর্ম ফিল আপ করবে তাহলে ফর্ম ফিল আপ করে নিতে পারো, ওই ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। তারপর দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ চলছে সে বিষয়ে একটু ডিটেলস বলে দিই। দেখো পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক যোগ্যতা চারশোটি শূন্যপদ আছে, এখানে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারবে ফর্ম ফিল আপ সম্পূর্ণ তথ্য এখানে তোমরা এখানে দেখে নিও। তারপর দেখো রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, তোমরা এখানে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। আমি আজকে ভিডিওটি আমি তোমরা আগে বলেছি বেশি বড় করব না, আর তোমরা এখানে দেখে নিও। এটা হলো এই লিস্টটা হলো রাজ্য কেন্দ্র সরকারের যেসব যেসব পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ চলছে, আর এটাতে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে এখানে সম্পূর্ণ তথ্য পাবে এটাতে, আর এখানে ফর্ম ফিল আপের তথ্য। তাহলে বন্ধুরা এই সপ্তাহে কর্মসংস্থান বলে সেরকম কোনো আপডেট নাই, যা ছিল আমি তোমাদের বলে দিলাম। আর ভিডিও আমি বেশি লম্বা করবো না, এখানে শেষ করব। আর তোমাদের আরেকবার বলে রাখি, তোমরা যারা ভিডিওটি দেখছো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার, কারণ আমাদের এই পরিবারে MSR VOICE BOX-এ আমরা পাঁচশো প্লাস সদস্য হয়ে গেছি। আর সব কিছু ক্রেডিট যায় তোমাদের। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকলে আমি তোমাদের আরও বিভিন্ন ধরনের যেসব ভিডিও হয় পরীক্ষা সংক্রান্ত, নিয়োগ সংক্রান্ত, ভ্যাকেন্সি সংক্রান্ত, আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য অনেক ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই, ভালো থেকে, ধন্যবাদ।